আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো জিঙ্ক কোয়েল পাখিকে কেন খাওয়াবো, কোন বয়স থেকে কোয়েল পাখিকে জিঙ্ক খাওয়ানো যায়, কতটুকু করে খাওয়াবো, এই বিষয়গুলো জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আমি আলোচনা করি আমার খামারটা, আপনারা দেখতে থাকুন। এখানে অনেক বয়সের পাখি আছে, বোর্ডিং করা পাখি আছে, বোর্ডিং কমপ্লিট পাখি আছে, বড় পাখি আছে। আপনারা চাইলে পাখি আমার কাছ থেকে নিতে পারেন। আমার খামার চাঁদপুর বাবুরহাট। আপনারা যারা কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর আশেপাশে যারা আছেন তারা খামার থেকে এসে দেখে শুনে বুঝে পাখি নিয়ে যেতে পারেন। সুস্থ সবল জাপানি কোয়েল পাখি। যারা দূর দূরান্ত থেকে পাখি নিতে চান তারা চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে আমি দিতে পারবো। ট্রান্সপোর্ট বলতে ধরেন আমার চাঁদপুর থেকে সরাসরি কোনো বাস সার্ভিস আছে, ওরকম বাস সার্ভিসে বাসের মাধ্যমে দিয়ে দিতে পারবো। আপনারা যার যার জায়গা থেকে কালেক্ট করে নেবেন, মানে বাসটা যেখানে যাবে ওখান থেকে কালেক্ট করে নেবেন। তো এইভাবে নিতে পারেন। তো নাম্বার তো থাকবে, লাগলে কল দেবেন। তো জিঙ্কের কথা যেহেতু বললাম, আমরা জিঙ্কের আসলে উপকার কি সেই বিষয়টা আগে আমরা প্রথমে জানি। আমরা যদি কোয়েল পাখিকে জিঙ্ক খাওয়াই তাহলে কোয়েল পাখির কি কি উপকার হতে পারে, না খাওয়াইলে কি ক্ষতি হতে পারে। আপনি দেখবেন আপনার কোয়েল পাখিগুলা যেই সময় ধরেন মোটামুটি 15-20 দিন বয়স হয়ে গেছে, তখন থেকে দেখবেন যে কোয়েল পাখিগুলা মোটামুটি একটু বড় হয়ে যাচ্ছে, পাখিগুলা একটার সাথে একটা মারামারি করতেছে। বড় পাখি কিংবা ডিম পাড়া পাখি আপনারা তো খুব জানেনই, ওরা মারামারি করে, ঠোকরাঠুকরি করে, একটা একটা জখম করে দেয়, রক্ত বের করে দেয়, মাথার তালু মনে করেন একবারে ছিঁড়ে ফেলে, মানে যে কোনো অংশ, তারপরে পশম টাইম ছিঁড়ে ফেলে, পশম পড়ে থাকে, মানে একবারে শরীরে পশম থাকে না, এটা তো আপনারা জানেনই। এইগুলো কিন্তু আপনার জিঙ্কের ঘাটতি থেকেই হয়, ঠিক আছে? তা আপনারা যদি জিঙ্কটা খাওয়ান তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর হবে না। আরও অনেকগুলো উপকারের মধ্যে আরেকটা বিষয় হলো, কোয়েল পাখি যে সময় বাচ্চা বোর্ডিং শেষ হয় তখন দেখবেন যে কোয়েল পাখির লোমগুলা মানে ওদের পশমগুলা নতুন গজাচ্ছে, তাড়াতাড়ি গজাচ্ছে। তো এই জিঙ্ক খাওয়ালে কিন্তু এখানে উপকার আছে। হ্যাঁ, কোয়েল পাখির লোমগুলা খুব তাড়াতাড়ি গজায় এবং খুব উজ্জ্বল দেখা যায়, ঠিক আছে? পশমটা একটু বেশি পরিমাণে থাকে। এই জিঙ্কের ঘাটতির জন্য কিন্তু আপনার পশম কম হয়। জিঙ্কের ঘাটতি হলে পশম কম উঠে, পশম ঝরে যায়। এতে করে কিন্তু পাখি ধরেন কম পশম নিয়ে জন্ম থেকেই কিন্তু তাদের একটা সমস্যা হয়ে থাকে। ডিম পাড়া পাখির জন্য একই, জিঙ্ক খাওয়াইলে লোম কিন্তু গজাইতে সাহায্য করে এবং উজ্জ্বল দেখায়, ঠিক আছে? আপনার পাখিটা যদি উজ্জ্বল দেখায় তাহলে দেখতেও তো ভালো লাগে, তাই না? তো এখানে কোয়েল পাখির আমার কিছু পাখি বোর্ডিং চলছে, তো ওগুলোর জন্য মেডিসিন দেওয়া পানি এখন দিতে হবে। আগের কিছু পানি ছিল, ওগুলা ফেলে দিয়ে নতুন করে আবার পানি দিবে। তো এখানে এখন জিঙ্ক খাওয়ালে কিন্তু এই বিষয়গুলো আপনারা অনেকটাই ভালো রেজাল্ট পাবেন। এখানে যেহেতু বোর্ডিং চলতেছে তো ওখানে স্যাফা ওয়ানটা দেওয়া হইতেছে।
এই ওষুধটা কিন্তু খুবই ভালো কাজ করে, এটা একটা অ্যান্টিবায়োটিক। এখন জিঙ্ক আপনারা কতটুকু দিবেন, আপনারা জিঙ্ক কত ml করে কতগুলো পাখিকে কী জন্য দিবেন। এখন আপনার পাখি যতগুলোই হোক, 200, 500, 100, 1000, যতই পাখি হোক, সেটা আপনার যতগুলোই হোক, আপনারা কিন্তু চাইলে, অনেকে এখানে আসলে বিমত করে, এখানে 1 ml দেয় কেউ লিটারে, কেউ আপনার 2 ml দেয়। আমি দুইটাই সাজেস্ট করি। তবে যদি পাখি সুস্থ সবল থাকে, কোনো সমস্যা না থাকে, সব কিছু ঠিকঠাকভাবে চলে, তাহলে 1 ml দিতে পারেন। আর যদি দেখেন যে না, আপনার পাখির লোম বেশি বেশি পড়ে যাচ্ছে, পাখিগুলো অসুস্থ থাকে, তাহলে 2 ml করে দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই, এটার কোনো সাইড এফেক্ট নাই, ঠিক আছে? আপনারা চাইলে দিতে পারেন। এই যে এই জিনিসটা দেখেন, জুম করে একটু দেখাই, এই জিনিসটা কিন্তু খুবই মনে করেন ক্ষতিকর একটা জিনিস। এই মানে বিলাই ম্যাও, এটা কিন্তু এটাগুলো থেকে খুবই সাবধান। আপনার পাখি, আপনার খামার ধ্বংস করার জন্য এগুলো কিন্তু এক্সপার্ট। আপনার পাখির নিরাপত্তা, আপনার খামারের নিরাপত্তা কিন্তু আপনাকে দিতে হবে। বায়োসেফটি যেটা বলে, এটা কিন্তু আপনাকে খুবই মানে ভালোভাবে দেখাশোনা করতে হবে এবং নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই ক্ষতি করে। তো এখন কোন বয়স থেকে খাওয়াবেন, কোন বয়স থেকে খাওয়াবেন যদি বলি, আমরা বলি আসলে বোর্ডিং অবস্থায় না খাওয়ানোটাই ভালো, দরকারও পড়ে না তখন, কেননা তখন আপনার অনেকগুলো মেডিসিনের উপর দিয়ে যাওয়া লাগে। এই দেখেন, এটা জিস ব্যাট, জিঙ্ক ব্যাট বিভিন্ন নামে পাওয়া যায়। তো এটা একটু বড় একটা বোতল, আপনারা চেষ্টা করবেন আপনার পাখি যদি বেশি হয় বড় বোতল নিতে, এতে করে আপনার সাশ্রয় হবে। আর বোর্ডিং অবস্থায় না খাওয়ানোটাই ভালো, কারণ ওখানে অনেকগুলো ওষুধের উপর দিয়ে যাওয়া লাগে, ওটা খাওয়ারের ওইভাবে টাইমও পাবেন না। আর অন্যান্য ওষুধের মধ্যে কিছুটা থাকে জিস ব্যাট। তো আপনার এই বোর্ডিং কমপ্লিট হওয়ার পরের থেকেই এই জিনিসটা খাওয়াবেন। এভারেজ মাসে আপনি 10-12 দিন খাওয়াইলেন।